চল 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 চল, আগে আগে চল। এই এই ভাই আমার যাচ্ছে। মাঠের ভিতরে হাঁটা শুরু করে দিচ্ছি, এখানে কোনো পাও স্লিপ করার প্রশ্ন নাই। মায়ের গেছে, তার জন্য আবার পাতা ফেলাতে হবে। এরকম পাতা হলে আর জমি চাষে হবে? জয় জওয়ান জয় কিষান। পণ্ডিত লোক না বুঝতে পারুক, কিছু তো গ্রামের লোক বুঝতে পারে, সেই সেই কথাও অনেক বড় কথা। তো হ্যালো বন্ধু, welcome করছি তোমাদের গ্রামের এই সুন্দর সুন্দর মুহূর্তেতে। দেখো আজ না সাড়ে নয়টা, যখন ভিডিও করি সাড়ে নয়টা বেজে গেছে। দেখো কি হয়েছে জানো, বর্ষা হচ্ছে, যার কারণে আমি একটু বেরোইনি, আমার একটু দেরি হয়ে গেল। আমি এই জড়ি ফড়ি রেডি করে নিয়েছি। বর্ষা হোক যা হোক, তার ভিতরে বি ভ্লগ করতে হবে। আশা করি আজকে ব্লগ মানে এই ব্লগের সিলসিলা তোমাদেরকে অনেক ভালো ভালো লাগবে। আর আশা করবো বিশেষ বিশেষ তোমরা লাইক আর কমেন্ট হাসির ইমোজি দিতে ভুলবে না। বাস এই তো ভালোবাসা না, আমি তোমাদের হাসি জোগাতে পারছি। বাস আমার কাজের সঙ্গে সঙ্গে আমি এই কাজগুলো নো করছি, তাই আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? টাকা পয়সার ব্যাপার না, লাইক কমেন্ট। হ্যাঁ, আগামী দিনে কি হবে জানি না, যতদিন বেঁচে আছি চেষ্টা করি এইভাবে। তো বন্ধু তোমরা দেখছো আমি এই যে বেরিয়ে গেছি, লগভগ তখন সকাল নটা পঁয়ত্রিশের উপরে হয়ে যাচ্ছে। চলো বেরিয়ে যাই। মাঝে মধ্যে এইভাবে বেরোতে হয়, এইভাবে ঘুরে একটা উল্টো পাল্টো ঘুরলি দিয়ে বেশ রাস্তাতে বেরোয় আসছি। তোমরা দেখতে দেখতে দেখেই ফেলছো যে আজ কিন্তু আমার এক সাইডে হালকা আছে, কারণ বাবা একটু আগেই চলে গেছে, আমার যেতে যেতে লেট করে দিচ্ছি আমি এই মোবাইলের কারণে, ভিডিওর কারণে আমার লেট হয়ে যায় অনেকটা সময়, ঠিক আছে? তাহলে মোটামুটি আজ কিন্তু আর এর থেকে আর ভালো দেখাতে পারবো না, এর বাইরে বার করলেই মোবাইল কিন্তু ভিজে যাবে, ব্লগ ভালো হবে না। হ্যাঁ, ভিজে ভিজে কি কোনো নষ্ট করে হয়। তথাপি এই বর্ষার তথাপি এই বর্ষার ভিতরে তোমাদের নিয়ে যাচ্ছি, তোমাদের অবশ্য ভালো ব্লগ করে দেখানোর চেষ্টা করবো। ও চাষি জীবনে চাষিদের কি কষ্ট থাকে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। সবাই যারা যারা চাউলের ভাত খায়, মানে যারা যারা ভাত ভাত খায়, ঠিক আছে, আর ভাতটা তো এমনিই আসে না, অনেকটা শ্রম করতে হয়। আর সেই সেই কথাটা হলো এই আমার এই কাকু কবে, কাকু তোমার তলার প্যান্ট কই?
আমার সাহস নাই ছিঁড়ে গেছে।
তো বর্ষায় ছাতি নিচে তো ভিজে গেছো কেন? এ মজা এসে, এ মজা মজা, এ তোমরা সব ভেজছো কেন? হ্যাঁ সবাই তো ছাতি নিচে তো ভিজে কেন? এ মা, ছাতি নেওয়ার পরেও ভিজে যায়? এ তো তোমার ছাতি ভালো না, হবে না হবে না, চলো চলো। তো বন্ধু অনেক কষ্ট করে ভিডিও অন করেছি, আজকের এই ভিডিওটি নাকে অন করেছি, নাক নাক। চলো মাঝে মধ্যে এরকম ভিডিও না করলে হয়, তোমরা জানবা কি করে? তোমরা আবার একটু জানা দরকার না যে কত রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
সত্যি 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 একটু থেমে যেতে হবে। ব্যাস থেমে গেলাম। থেমে যে এটাকে একটু না দেখি, ইয়া আর একটু ডাউন, ইয়া ব্যাস হয়ে গেল। এবার মোটামুটি ব্লগ তোমরা দেখতে পাচ্ছ। এই আমার ভাই কি বলবে, কি হলো কি হলো, কি বলবি নাকি, কি বলবি নাকি? তো বন্ধু দেখতে দেখতে চলে আইছি সেই জায়গায়। ই মা, মাঝে মধ্যে এরকম টেনশন হয়ে যায় কেন গো? চলো এই শীঘ্র শীঘ্র চলো, এ ভিডিওর কারণে আমার অনেক দেরি হয়ে যায়, যা আমার কাজে লস হয়ে যাচ্ছে। তথাপি যাওয়ার পথেই একটা দুইটা তিনটা। ও বন্ধু কেমন আছো তোমরা? এই দেখো, এই দেখো আমার হাত আটকানো, তো আমি নাকের মাথা দিয়ে স্লাইড করে আমি ভিডিও করছি, মাইকটা কলারে লাগানো আছে। মোটামুটি বুঝতে পারছো যে ভিডিও করার জন্য আমি কিভাবে ক্রেজিনেসে ভিডিও করছি। চলো যাই হোক, আমার একটা ভালো সিস্টেম। তুই কতদূর যাবি ভাই? জমিতে যাচ্ছিস নাকি? আহ চল তাই, জাল আনছিস? এবার দেখো চলে আইছি বর্ষাতে, এবার কিরম লাগে। এই দেখো সেই ছোট্টবেলার খেলা। ও আমার আমার সঙ্গে সাথে আর এক দুজন আসতো, তাহলে সেনা আমরা এখানে গড়াগড়ি খাইতাম, তাহলে সেনা একটা টপ লেভেল মজা আসতো। ও ভাই চারোদিকের চারোদিকের দৃশ্য দেখো, এই পাশেও দেখো, এই পাশে দেখো, সব দিকে ঘোলা ঘোলা দেখাবে, কোনো কোনো দিকে বাকি থাকবে না। এই পাশেও দেখো। এই এই ভাই আমার যাচ্ছে, এই ভাই আমার যাচ্ছে, মুখ দেখাচ্ছে না। ভাই কয় কি তোমার চ্যানেলের নাম কি? তো তোমার চ্যানেল খুঁজছি পাই নাই। আমি কই ভাই নাম জানলে না, নাম না জেনে খুঁজলে পাও। চলো এবার তো মজা গো, এবার মজা। পাচার খাইতে খাইতে যাইতে হবে, কয়টা পাচার খাই এবার ঠিক নাই। ই মা, ওহো। তো বন্ধু এই ভিডিওতে একটা মজাও আছে, একটা কষ্টও আছে। এই যে ভিডিও করছি সে তো মজা, অতি জোর বর্ষা আসলে সেটা কষ্ট কি কত, মোবাইল জরির ভিতরে ঢুকে প্যাক করে দিতে হবে। আর এখন একটা কষ্ট কি কত, এইখান থেকে নুয়ে পড়ে যাওয়াটা কষ্ট। এ ভাই ইয়ে মা, আমার লাস্টে কাদা লাগাইতে হইলো গায়ে। না গো বন্ধু, একটা একটা কোদাল শুধু নিয়ে আসলে লাভ ছিল, হ্যাঁ একটা কোদাল শুধু নিয়ে আসলে লাভ ছিল, কিন্তু একটা কোদাল আনা হয় নাই, তার সঙ্গে বাঘ বি নিয়ে আসা হয়েছে।
তো তোমাদের জান তোমাদের জানকারির জন্য একটা কথা বলছি, এই বর্ষার সময় কিন্তু রাস্তাতে হাঁটা যায় না। বর্ষার সময় অবশ্য মাঠের ভিতর দিয়ে হাঁটতে হয়। মাঠের ভিতর দিয়ে হাঁটলে কিন্তু পাও স্লিপ হয় না, এটা মজার ব্যাপার। তাহলে সেই মাঠের ভিতর দিয়ে হাঁটা শুরু করে দিচ্ছি, এখানে কোনো পাও স্লিপ করার প্রশ্ন নাই। তো দেখতেই পাচ্ছ, এর এর পরে পরে যে সময় অতিরিক্ত বর্ষা হবে তখন কিন্তু আর ভিডিও করা যাবে না, তার পরবর্তী সময়তে ভিডিও করা হবে, বুঝতে পারছো? হ্যাঁ, আইডিয়া লেগে গেল। এবার চলো, যেমন দেখছো ওই রাস্তার উপরে উঠলে পাও স্লিপ করবে, যার জন্য আমি এই জমির ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। কি মজা, তাই না? লাইভ ভিডিও করা যাইতো যদি, মজার সীমা থাকতো না। হে হে, এই পাশে জল হয়ে গেছে। এখন তো অল্প অল্প জল হচ্ছে না বন্ধু, তার জন্য এই বিলের মধ্যে চলে যাচ্ছি। বেশি জল হলে কি আর যাওয়া লাগবে? যাওয়া যাবে না। তখন হলো ওই রাস্তার উপর দিয়ে যাইতে হবে, আর তখন এরম হেঁটেও আগাবে না। এই দেখো বিলে কত চাষি ভাইরা সব আসছে পাতা দেখার জন্য। মোটামুটি বুঝতেই পারছো অনেকটা রাস্তা চলে আইছি। যাই হোক, চলো না এবার রাস্তার উপরে উঠে দেখা যাক রাস্তার উপরে কি খবর, রাস্তার উপরে কতটা স্লিপ হয় কি। ও মা মা হট্টি টিটি বাচ্চাদের কিভাবে এই বর্ষাতে কেয়ার করে দেখো মায়ের তা দেখ। চলো, আমার কারণে হয়তো একটু ডিস্টার্ব হয়ে যাবে, তথাপি আমি যাচ্ছি। মোটামুটি মা উঠে চলে গেল, দেখতে পাচ্ছ বাচ্চার পাশে। কি করব, এই যে মা যাচ্ছে, এই দেখো, বুঝতে পারলে, ওই মা চলে যাচ্ছে। মোটামুটি মা ভিজে, হ্যাঁ এইখানে ছিল বাচ্চা, এই একটা বাচ্চা, আর একটা বাচ্চা ফুটছে, কোথায় চলে গেছে।
যাই হোক আমি সরি। ও বন্ধু, এই দেখো এই ট্যাপটেপিতে কত কাজের লোক দেখছো। এই হলো জমির চাষ মোটামুটি। এই পাশে মামা এসে গেছে চাষের জন্য, আর এই পাশে তো আমরা বাপ বেটা ছিলাম, তারপর ওই পাশে বর্দা যাইতেছে। মোটামুটি দেখো এই এরকম বান দিতে হবে জানো, যে জায়গা পাতা খোলা করা হবে তার চারপাশে বান শক্ত রাখতে হবে, নাহলে কি হবে, অতি জোর বর্ষা হয়ে গেলে যে সময় জল হেঁচা লাগবে, জল ছেঁচতে হবে, হেঁচা না, সেই সময় কিন্তু
আমরা এক বছর এই চৌকটা তোর পিছনে এমন সুন্দর করে জল আটকে রেখেছি, রোদ দূরে সাথে দুনিয়া ফাটি যায়। আই দেখি কি আইল ফুটো করে আমাকে জল নামাই নিয়ে গেছে।
বাহ,
আর কি হবে,
বুঝতে পারছো? এই ছাতি ধরে এই ভ্লগটুক করলাম তোমাদের জন্য। এই জমির ভিতরের আইল, এই হলো, এটা হলো পাতা, পাতা খোলা বানানো হয়েছে, মানে চাতর, যে জায়গা পাতা ফেলানো হবে। এই এই জমির ভিডিও দেখাচ্ছিলাম, এতে মাটি হয় নাই, তারপরে কোদাল দিয়ে চারপাশে কোপায় কোপায় আবার সমান করা হলো। ভিতরে জল বেশি, ভিতরে মানে মাটি কম ছিল, চারদিকে পাওয়ার টিলার ট্রাক্টর ঘোরার এসে চারিদিকে উঁচা হয়ে গেছিলো। মোটামুটি একটু লাইন করে নেওয়া হলো। আর এই আইলটা একটু সোজা করা, মানে আইলের উপরে একটু একটু মাটি ধরাই দেওয়া হয়েছে।
ঘুরিয়ে গেল, ঘাস পাইল না।
আর এ পাশেও তো পাতা ভালো হয় না, এই পাশে এরকম একটু হালকা হালকা আইল দিয়া দিয়া দিতেছে বাবা। চলো, এত ভিডিও করলে আর কাজ দেবে না। তো বন্ধু, ফাটা পোস্টাল সে নিকলা হিরো, তো এত সময় তোমাদের দেখাই নাই, মোটামুটি এই কাজ হয়ে যাওয়ার পরে একটু দেখাই নিয়ে যাচ্ছি। এই এই জমিতে পাতা ফেলানো হবে, মানে ধান ফেলানো হবে। ধানের ফেলানোর পরে ধান ফেলানোর আগে একটু সমান করে নেওয়া হইতেছে, আর মাটি ভালো হয় না, আর একটা পাওয়ার টিলার চাষ দেওয়ার জন্য অপেক্ষা, যার জন্য চারপাশের আইল একটু মজবুত করে দেওয়া হলো, একটু হালকা হালকা মাটি ধরাই দিয়ে আইল একটু পাড়ায় পাড়ায় দেওয়া হলো, যাতে এর ভিতরে বর্ষা হলে পরে এর জলগুলো বাইরে পাস হবে না। মোটামুটি আইডিয়া লেগে গেল। তাহলে এবার বলো, ও বর্ষা হয়, হালকা হালকা বর্ষা হয়। তো এখন না আমি তোমাদের আর একটা জিনিস দেখাবো। দেখো এইভাবে পাতা হলে কি আর চাষ করে হবে? এই দেখো পাতা না, এখানে পাতা সুবিধা হয় না, দেখছো এত পাতা মাইর গেছে, তার জন্য আবার পাতা ফেলাতে হবে। এই দেখো একদম হালকা হালকা পাতা উঠছে। মোটামুটি চাষিদের একটা বাস থাকবেই যে কোনো দিক দিয়া। তো অনুমান লাগাইতে পারতো যে এপাশে আর একটা পাতা, পাতার ইয়ে দেখবো কি আরই দেখাবো, মানে পাতার জমি এ দেখো, এপাশেও দেখো, পাশ দিয়ে দেখো, নাহলে বুঝতে পারবো না যে পাতা দূর দিয়েছি না দেখায় গ্রিন গ্রিন, এরকম পাতা হলে আর জমি চাষে হবে? তাহলে তোমরা বলো।
মোটামুটি তোমাদের দেখাই দিলাম। দূর দিয়ে কিন্তু সবুজ দেখাবে, কিন্তু পাশে আসলে দেখো, এই দেখো এরকম আমি দেখাবো, দেখাবো যে অনেক অনেক হয়েছে, কিন্তু বাস্তবিকে দেখো পাশ দিয়ে দেখো এরকম পাতা হলে কিন্তু জমি চাষ হবে না। তাহলে চাষিদের এই দিক দিয়েও একটা বাস আছে। আর ওর জন্য ভারতে একটা শব্দ রাখছে, জয় জওয়ান জয় কিষান। আর খালি খালি কিষানরা ভারতের সৈনিকদের সাথে তুলনা হয় নাই, ঠিক আছে? ওনারা বর্ডারে রক্ষা করে, আর যারা চাষি তারা সারা বিশ্ববাসীদের চাষ করে ধান ফলিয়ে বা অন্য অন্য যে আমাদের সবজি আদি আছে সেই সব উৎপাদন করে সারা দেশবাসীতে বেচে বিক্রি করে, মানে যেগুলো তাহলে কতগুলো প্রসেসিং হয় না তোমরা এবার বুঝো। তাহলে চাষের ব্লগ এটা থাকবে, তাতে তোমরা হাসো আর কান্দো, তাতে আমার কোনো ফরক পড়ে না বন্ধু। তোমরা যা কমেন্ট করো করো, তাতেও আমার কোনো ফরক পড়ে না। আমি দেখার ফলে আমি দেখলাম তোমাদের কমেন্ট, রিপ্লাই করার হলে করলাম, নাহলে নাই। যাই হোক, তোমরাও হাসি খুশি থাকো, এটাও আশা আমার। তো মোটামুটি ব্লগ দেখেই জানতে পারছো। তাহলে এর আগের ব্লগে আমরা রামনগর থেকে পাতা ইয়ে আনছি, কি বীজ নিয়ে আসছি, বা তারপরে আমাদের খরনাসি পুকুর পাড় ওইখান থেকেও বীজ নিয়ে আসছি। মোটামুটি ফেলানো হবে, দেখা যাক, অপেক্ষা। আর চলো চলে দিই বাড়ির দিকে। আর মোটামুটি ছাতিটা একটু বন্ধ করে নেই না, ছাতি বলবো কি ছাতা বলবো, দেখো আমার বাংলা আমার বাংলা ধরলে হবে না, কাহিকি না অনেক প্রকার ভাষার মিশ্রণ, আমি একদম কোনোটা সঠিক সঠিক বলতে পারি না, তা নিয়েও আমি দুঃখ করি না যে মোটামুটি আমি বলতে পারি। হ্যাঁ, যে কোনো রকম আমি যা বলি কিছু লোক তো বুঝতে পারে, অতিরিক্ত পণ্ডিত লোক না বুঝতে পারুক, কিছু তো গ্রামের লোক বুঝতে পারে, সেই সেই কথাও অনেক বড় কথা। তো আমি দেখলাম, এই দেখো আমি এবার যেহেতু হালকা হালকা বর্ষা হচ্ছে না, ওর জন্য আমি এইভাবে বেরিয়ে গেলাম। আর এরকম কিছু দৃশ্য রয়েছে ভার বাঁকে, ঠিক আছে মোটামুটি। চলো আর এই পাশ দিয়ে আমাদের বন্ধুদের সাথে একটু মিট করায় নিয়ে যাই। অ্যাকচুয়ালি আমার বন্ধুরা খুব কষ্ট পাচ্ছে, বন্ধুর মা কিন্তু রেগে আছে, কয় আবার যাচ্ছে এই বদমাইশ। বন্ধু যেন এখানে আশেপাশে কোথায় ডাকছে। আরে আর সত্যি তো দেখো, এই দেখো বন্ধু, আচ্ছা দেখো বন্ধু এখানে ডাকছে, তাহলে দেখো মানুষের মানুষের জীবন কোথায় আর পাখির জীবন কোথায়। ভালো আসে, ঠিক আছে। হ্যাঁ মোটামুটি দেখো এই এই পার্টে আমি এই পর্যন্ত করছি, তারপরে ওই দিকটায় গ্রামের দিকে যেয়ে তারপরে প্রসেসিং করব। আশা করি মোটামুটি তোমাদের আমার ব্লগ ভালো লাগবে। আচ্ছা বন্ধু শোনো, এই শোনো, অনেকটা অনেকটা কথা রয়ে গেছে। লাইক ফলো এসব না করলে কিন্তু ভাল লাগে না, একটু লাইক ফাইক করবা, হ্যাঁ একটু কমেন্ট ফমেন্ট করো, একটা হাসি মজার জন্য। চলো কাজের জীবনে তো ইনভলভ হয়ে গেলে তখন তো আর ব্লগ এত করা যাবে না।
তাইও মাথায় রাখতে হবে। এখন একটু সময় পেয়েছি, করে নিই, একটু আনন্দ করে নিই ফেসবুকে ছেড়ে ছেড়ে। এর নাম হলো ষণ্ঢ, এর নাম হলো ষাঁড়, এর নাম হলো বৃষভ, আর কি এই চ চ ষাঁড় আ গয়া, গায়ে আ গয়া, গরু আ গয়া ক্যা। ও ভাই ভাই এই কই যাও গো? বিলে যাবা না? এইদিকে একটু ধান খাইতে যাইবা না? কি খবর, যাইবা না? কই যাইবে না? ওহো, তাহলে এখন যদি বিলে যে ষাঁড় পড়ে তাহলে হরিবল হয়ে যাবে। কিন্তু এ পাশে গেট দেওয়া আছে আগে থেকে। কিন্তু কি কব কি কব কি কব, বিলে তো মাঠে ঘাটে ভিডিও করি, কি কব, কইলে তো কবে অনেক কিছু কয় ছেলেরা। আরে ছি। ও বন্ধু, তোমাকে চাষি ভাই বাড়ি চলে যাচ্ছে। এই দেখো গে গ্রামে ঢুকে গেলাম। এই তো এই যে রাস্তা হলো মোটামুটি চাষ তো চাষ, সেই চাষ। কি কব নাকি কিছু? একটু হ্যালো হাই কয়ে যাও। তাহলে চাষ তো চাষ, সেই চাষ। হুম, চাষের সাথে বাস হই, একটু আগে একটা ভিডিওতে দেখালাম তোমাদের। তা এরকম এরকম হইলে ভালো না। মোটামুটি যারা বি গরু বানতেছে, বাছুর বান্ধো না কিসের জন্য? আর তোমরা মালিক যারা কম বেশি যারা ছেলেরা আছো, দেখো, আর ওই গরু মালিকরা যে জরিমানা করাও মাগনা। ধানের কিলো কত টাকা হয়ে গেছে? একশো পঁচিশ টাকা, একশো চল্লিশ টাকা কিলো ধানের কিলো, একশো চল্লিশ টাকা ধানের কিলো। একরে একরে কত ফলবে? একরে কুড়ি কুইন্টাল ধান ফলবে, একশো চল্লিশ টাকা করে ধানের কিলো। সেরকম যদি এরকম ধান ওরকম খায় তা হরিবোল করবে না? যারা যারা চাষ করছে তারা হরিবোল করবে। দুই একজন গরু পুষা এরকম বাস দেবে লোকের নাকি? হ্যাঁ, মজা নাকি? তো চলো, কিন্তু সচেতন থাকো, না তোমারও বাস যাবে এরকম চাষ থাকলে। ঠাকু ভাই, ঠাকু ভাই কি করো? এবার কিরম হয়েছে? এই যে হরেক মাল, ছাতি, লাঠি, জলের বোতল। ঠাকুর ভাই নেলে হয়তো না? কোদালও আছে, কোদাল আছে, জড়ি আছে, তারপরে দড়ি আছে, জলের বোতল আছে, ছাতি আছে। এই যে হরেক মাল, ছাতি, কোদাল, জলের বোতল, জড়ি, ভার বাক না? এই আমাকে গৌরব ভাইয়ের অবস্থা দেখো। কি নেবা তুমি? তাহলে আমার দাঁড়া করাইলা কেন? হ্যাঁ, খাজনা দেওয়া লাগবে, ধান চাল দেওয়া লাগবে, দাঁড়া করাইছো কেন? হ্যাঁ, এই যে চাষি ভাই মই দেখাচ্ছে, এই যে মই জাগাও একটু, বাস কত সুন্দর কাজ করছে। এবার তোমাকে আমি দেখাবো না, ঠিক আছে? এর নাম হলো বাসই।